ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখব মীরা এবং কিঙ্করের বাধা উপেক্ষা করে অপর্ণাকেই এবার বিয়েটা করে নিল আর্য। হ্যাঁ বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখবার অনুরোধ রইল। জমে উঠেছে chirodini tumi je আমারের কাহিনী। দর্শকেরা যেখানে অধীর আগ্রহে অপেক্ষায় রয়েছে আর্য এবং অপর্ণার বিয়েটা একবার দেখবার জন্য, ঠিক ততবারই যেন একের পর এক বাধা তৈরি করছে আমাদের পরিচালক মশাই আর্য ও অপর্ণার জীবনে। কখনো মীরা, কখনো কিঙ্কর, কিংবা কখনো মানসীকে দিয়ে। এ দেখে দর্শকেরা তো বেজায় চটেছে মীরার ওপর। তবে অনেক দর্শক বলছেন বিয়েটা না দেখিয়ে হাবিজাবি দেখালে কিন্তু গল্পের টিআরপি আর আগের মতন বাড়বে না। তবে এবার আগামী দিনে আর্য এবং অপর্ণার বিয়েতে সাহায্য করতে চলেছে তিনজন ব্যক্তি। তারা হলেন প্রথমজন মানসী, যে কিনা মীরার সাথে থেকে মীরাকে আর্যর ব্যাপারে সব সময় উস্কাতে থাকে, কিন্তু আসলে সে চায় অপর্ণাই সিংহরায় বাড়ির বড় বউ হয়ে আসুক। অন্যদিকে রয়েছে রুম্পা, অর্থাৎ অপর্ণার বান্ধবী এবং রুম্পার মা। রুম্পার মা এতদিন কাজ করেছে মীরা ম্যাডামের বাড়িতেই। মীরা ম্যাডামের মায়ের দেখাশোনা করেছে সে। তবে মীরা ম্যাডামের বাড়িতে আর্য এবং মীরার ছবি এবং ওদের মেলামেশা দেখে সন্দেহ হয় তার মনে। রুম্পার মা রুম্পাকে এ ব্যাপারে প্রশ্ন করলে রুম্পা বলে, তুমি ও নিয়ে অত চিন্তা করো না মা, আর্য স্যার ভীষণ ভালো মানুষ, উনি কখনোই অপর্ণাকে ঠকাবেন না। আমার তো ভয় হচ্ছে অপর্ণা কিভাবে পেরে উঠবে এখন এই মীরা ম্যাডামের সাথে। তাই এবার খুব শীঘ্রই দেখা যাবে একদিকে কিঙ্কর আর মীরা মিলে আর্যকে বশে আনার চেষ্টা করবে, কিন্তু অন্যদিকে মীরার সমস্ত প্ল্যান মীরার পাশাপাশি থেকে ভন্ডুল করে আর্য এবং অপর্ণার বিয়ে দেবে রুম্পা আর রুম্পার মা মিলে। কারণ অপর্ণার অনেক বড় একদিন উপকার করেছে রুম্পার মাকে। অপর্ণার জন্যই তার সুন্দর সুন্দর শাড়ি পরা ছবি খবরের কাগজে এবং বিভিন্ন ম্যাগাজিন, রাস্তার পোস্টারে বেরিয়েছে। তাই এবার খুব শীঘ্রই মীরার চোখ এড়িয়ে আচমকাই বিয়ের পিঁড়িতে বসতে চলেছে আর্য আর অপর্ণা। আর রাজলক্ষ্মী সিংহরায়কে দেখা যাবে সিংহরায় বাড়ির সদর দরজায় হাতে বরণ ডালা নিয়ে দাঁড়িয়ে থাকতে। তো বন্ধুরা, আপনারা সকলেই চান তো আর্যকে যেন অপর্ণাই পাক, মীরা ম্যাডাম নয়? অবশ্যই কমেন্টে জানাবেন। আর নেক্সট আপডেটের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। ধন্যবাদ।